গরু বিচে দেবো।
গরু যদি বেচিস বাপ, আমার মরা মুখ দেখবি তুই। এই শেষ কথা বলে দিলাম।
এই দেখো গরু, সব ভালো করে দেখে লাও, দাম দর হয়ে গেছে, এবার খুলে লি চল যাও। ঠিক আছে। আমার আব্বা যেন না জানতে পারে, লুক করে খুলিলি চল যাও। ঠিক আছে। যাই, দড়িটা খুলে লি। আব্বা, গরু বিচি দিলাম গো।
হ্যাঁ? হ্যাঁ?
আব্বা, কি হলো গো? আব্বা, কি হলো গো? আব্বা, কি হলো আব্বা?
শোন, গরু তো বেচে দিলি, তোকে একটা গুপ্ত খবর বলি।
কি? কি খবর আব্বা? আব্বা,
গরুর পাতনার ভেতরে তোর লেগে আমি গুপ্ত ধন থুয়ে দিয়েছি বাপ, গুপ্তধন, গুপ্তধন।
আব্বা, আমার কলিজের আব্বা, আমার লেগে এত সোনা দানা থুই গেছিল, আমার কলিজের আব্বা। পার্টনার। না বাই করে বাড়ি ফাড়ি সব খেতার করব। দেখি আরো কত তলে সোনা ভরেছে দেখি। সোনা তো থাক থাক হতো।
আব্বা, আমার জানের আব্বা আমার লেগে সোনা দানা সব থুই গেলছে। এত খুঁড়াখুড়ি করলাম, এত ভাঙা ভাঙি করলাম, লাস্টে এই চিঠি। নকশাটা দেখে লি, এইখানে মনে হয় চিঠিটা সোনা দানা লেখা আছে।
আমার কুলাঙ্গার বেটা, আমি জানতাম যে আমার গরু গুনা তুই বিচে দিবি। তা গরু যে বিচে দিবি, তা গরু পাতনাটলি আমি কি করব? তোকে দিয়ে পাতনাটো ভেঙে নিলাম।
আহ, আমার আব্বা মরে যাওয়ার পর আমাকে কাজ করে নিল। আমার আব্বাকে দেখলে শেষ স্মৃতি মনে পড়বে।